আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তো আমি আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার লাইভে আসি। তো আজকে কিন্তু একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব যে আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও আপলোড করেছি যে আপনাদের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ফলাফল, তো সেটি প্রকাশ করা হয়েছে। তো আমি কিন্তু সবসময় ওয়েবসাইটে বার ভিজিট করি, তো আমি কিন্তু পেয়ে গেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে এ ইউনিটের ফলাফল, তো সেটি প্রকাশ করা হয়েছে। আমি কিন্তু পা মাত্রই ভিডিও করে আপনাদের কিন্তু আপলোড করে দিয়েছি। তো আপনারা কিন্তু এখন আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাই আমরা কিন্তু এখনো ফলাফলটা পাই নাই। তো মূলত এরপরে কিন্তু একটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশে কিন্তু বলা হয়েছে যে I IT বিভাগ থেকে মূলত এই নোটিশটা আপলোড হয়ে গেছে। আমি বলবো যে ভাই আপনারা যারা IT বিভাগে কাজ করেন, আপনারা যে ভুল করেন, আপনাদের নোটিশ পাওয়া মাত্র কিন্তু আমরা আপনাদের যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে নিউজটা দেই। তো অনেকে কিন্তু আজকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনি ভুয়া নিউজ দিয়েছেন। তো আমি কিন্তু আসলে ভুয়া নিউজ দেই নাই। তো আপনাদের যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে কিন্তু মূলত প্রকাশ করা হয়েছিল, তো সেটা কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। তো এরপর কিন্তু বিকালে কিন্তু আপনাদের জন্য নোটিশ প্রকাশ করা হয়েছে। মূলত প্রকাশ করা হয়েছে চারটা চল্লিশ মিনিট। আপনাদের যদি আমার কম্পিউটার স্ক্রিনে দেখাই, তো আপনারা যদি দেখেন যে আমার কম্পিউটার স্ক্রিনে, তো এখানে কিন্তু বলা হয়েছে বিজ্ঞপ্তি এক ঘন্টার পর ফল দেখতে পারছে না জবির ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, ডিন বললেন ভুল হয়েছে। তো আমি কিন্তু আপনাদের আসলে ইচ্ছা করে দেই নাই, আমি যে নোটিশটা মূলত পাই সেটি কিন্তু আমি আপলোড করি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ডিন রয়েছেন, তো উনি কিন্তু বলছেন যে এটা ভুল হয়ে গেছে। তো আরেকটা বিষয় দেখেন, আপনাদেরকে যদি আমি দেখাই আমার কম্পিউটারে, তো আপনারা স্পষ্ট বুঝতে পারছেন কিনা। তো এটা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আমি আমার কম্পিউটার কিন্তু দেখাচ্ছি আপনাদের দেওয়ার যে ভুল আপলোড হয়ে গেছে। অফিস একজন বিজ্ঞপ্তি IT section পরিবর্তে IT সেলে দেয়া এই ধরনের ঘটনা ঘটেছে।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু আপনাদেরকে দেখালাম যে তারপরে কিন্তু মূলত তারা প্রকাশ করাচ্ছে যে আসলে আপনারা এরকম আইটির লোক নেন কেন? তো আসলে আমরা আপনাদের সকল বিষয় কিন্তু তো আপনার ভাই আমি সেই বিষয়ে কিন্তু আলোচনা করতেছি। তো সেই বিষয়টা আলোচনা করছি। দেখেন আমি আমার কম্পিউটার স্ক্রিনে আপনার দেখাইতেছি যে দেখেন এইখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে বিজ্ঞপ্তি এক ঘন্টার পর ফল দেখা যাচ্ছে না, জবি ভর্তি ইচ্ছুক ডিন বলেন ভুল হয়েছে। তো আপনাদের তথ্যটা কিন্তু ওনারা ভুল দিচ্ছে। আমি আসলে কিন্তু প্রতিদিন আপনাদের সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি, তারা কিন্তু দেওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে দিছি। আমি কিন্তু আমার ব্যক্তিগত আমার নিজের ইচ্ছা থেকে কিন্তু আমি কোনো কিছু দেই না, আপনারা জানেন। তো আমি কিন্তু আমার কম্পিউটার স্ক্রিনে দেখালাম যে আপনারা আমি কিন্তু সঠিক নিউজটা আপনাদেরকে দিয়েছি। তো আমি কিন্তু আবারও দেখাতে পারবো যে তারা বলছিল যে বিষয়টা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো এই যে এখানে দেখেন, তো এখানে কিন্তু বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ফলাফল প্রকাশ। তো এটা কিন্তু দেওয়ার পর আমি কিন্তু আপনাদেরকে দিয়েছি মূলত। তো এখানে কিন্তু তারা সকল কিছু দিয়ে দিয়েছে, ওয়েবসাইটের লিঙ্ক, এই যে এইখানে দেখেন তারা কিন্তু ওয়েবসাইট দিয়েছে, নিজ নিজ প্যানেল লগ ইন করে ভর্তি ফলাফল জানতে পারবেন। আমি আপনাদের ভুল ইনফরমেশন দিব কি এর জন্য? আমার তো আসলে আপনাদের হয়রানি করার কোনো আমার ইচ্ছে নাই, কারণ আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন, এই জন্য মূলত আপনাদের জন্য কিন্তু আমি আপডেটগুলো দেই। তো আমি আসলে বুঝতাছি না, ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা শিক্ষা ইউনিট বৃহস্পতিবার শুক্রবার দেওয়ার কথা ছিল, তো সেটা কিন্তু দেয় নাই, গতকালকে রাত্রে দেওয়া হয়েছে। তারা বলে সন্ধ্যাবেলায়, কিন্তু রাত একটা দুইটার সময় রেজাল্ট দেয়। আসলে আমি বুঝি না, তারা আসলে কথা ঠিক রাখতে পারে না। তারা এগুলো বললো কি এর জন্য? আমি আসলে ওনাদের জন্য কিন্তু আমরা আসলে অপমানিত হই। তো আমরা তাদের আমরা তারা যেগুলো নোটিশ আপলোড করে আমরা কিন্তু সেগুলো সত্যি মনে করি। তো ওনারা একটা কাজ কমপ্লিট না করে এগুলো বললে আসলে হয়রানি, আপনারাও অনেক হয়রানি হইলেন আমার জন্য। তো মূলত আমি আমি কিন্তু আমার ব্যক্তিগত থেকে কোনো কিছু আপনাদের সামনে আপলোড করি না। তো সে আপলোড করি তাদের ওয়েবসাইটে যেগুলো মূলত পাই সেগুলোই। তো তারা কিন্তু প্রকাশ করছিল যে আজকে ফলাফল প্রকাশ। তো এরপর কিন্তু আপনারা দেখলেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ডিন, তো উনি কিন্তু বলছেন এটা ভুল হয়ে গেছে।
তো আমি বলবো যে আইটিতে এরকম গাঞ্জা খাওয়া লোক যেন না নেওয়া হয়। তো আমার ভিডিওটা কিন্তু প্রায় তিন হাজার লোক দেখছে, তারা আমাকে কি বলবে? মূলত আমি এই জন্য আপনাদের সাথে লাইভে আসলাম যে ওনারা যে নোটিশটা প্রকাশ করছে, আমি কিন্তু আপনাদের সবসময় বলি, আমি আমার কাছ থেকে আমার ব্যক্তিগত কোনো কিছুই আপলোড করি না। বিশেষ করে এখন যে লাইভটা দেখছেন এটা কিন্তু আমার ব্যক্তিগত। আমি অবশ্যই অবশ্যই বলবো যে আপনারা যারা আইটিতে রয়েছেন, বিশ্ববিদ্যালয়, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে যারা এগুলো কাজ করেন, তারা হুট করে একটা আপলোড করবেন কেন? তো আমরা সবসময় কিন্তু রেজাল্টের জন্য ব্যস্ত থাকি। আপনারা যেহেতু রেজাল্ট ফলাফল প্রকাশ করবেন সেটা দিচ্ছেন, আমরা আসলে খুশি হয়ে কিন্তু ভিডিওটা আপলোড করছি। IT সেকশনে যারা রয়েছেন তো অবশ্যই বলবো হুটহাট করে সকল কিছু আপলোড করবেন না। আপনারা জানেন যে আপনাদের আপলোড জন্য আমাদের কতটা আজকে মনে হয়রানি হয়েছে। আজকে আমরা কিন্তু অনেকে হয়রানি হয়েছি। আমাদের আশা ছিল যে আজকে আমরা আমাদের ফলাফলটা দেখব, কিন্তু আপনারা ভুল করে এগুলো করেন কেন? আমি যতটুকু জানি আপনারা আপনারা জানেন বড় বড় চোর যারা রয়েছে তারা কিন্তু কোনো সময় মানুষের কাছে মায়ের খায় না। যারা ঘর ঘরে চুরি করে শিন কেটে তারাই কিন্তু মায়ের খায়। তো সেরকমটা হয়েছে। আপনি আপনারা হুটহাট করে দিবেন, আমরা আসলে রেজাল্ট নিয়ে কিন্তু সবসময় ব্যস্ত থাকি যে কোন সময় দিবে, কোন সময় আমরা ভর্তি হব। একটা ভার্সিটি চান্স পাওয়া মানে বিশাল কিছু আমাদের জন্য। তো আমি আইসিটি বিভাগ যারা রয়েছেন তাদেরকে বলবো আপনারা বুঝে শুনে কাজ কমপ্লিট করে তারপর কিন্তু আপনারা এইগুলো আপলোড করবেন। তো আমি কিছুক্ষণ আগে বললাম আপনারা এগুলো কাজ করবেন। বিশেষ করে যারা মন্ত্রণালয়ে থাকেন, এমপি মন্ত্রী থাকেন, তারা কিন্তু বড় বাজেটের যে টাকা রয়েছে সেগুলো মেরে দেয়। পাতি নেতা কিছু করলে তাকে জনগণে পিটানি দেওয়া হয়, তাকে জেল খাটতে হয়। আমি IT বিভাগদেরকে বলবো যে আপনাদের জন্য আমাদের কথা শুনতে হইতেছে। আপনারা ভুল করবেন, আপনাদের আপনারা কিন্তু প্রধান কার্যালয়ে রয়েছেন, তো সেখান থেকে যেগুলো আপলোড করে আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করি। আর আমাদের কিন্তু যারা ভালোবাসেন, আমরা সত্যি জিনিসটাই কিন্তু আমরা আপলোড করি। এই যে আপনাদের জন্য আমরা মিথ্যুক হয়ে যাই।
তো অনেক ভাই কিন্তু, অনেক বোন কিন্তু লাইভে এখন আসেন নাই, আসলে কিন্তু আমাকে বলতো যে ভাই আপনি কি আপলোড করেন আবঙ্গের মতো। তো কিছুক্ষণ আগে ভাই কিন্তু লিখছে আমরা কোন দেশে রয়েছি, এমডি দবির মিয়া। তো ভাই কিন্তু আমাকে আসলে অনেক ভালোবাসেন। তো ভাই কি বলবো, আপনি হয়তোবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তো তারা যে এরকম ভুল করে, আসলে এরকম ভুল আসলে হয়তোবা এদেরকে কি বলবো, হয়তোবা এরা পরীক্ষায় পাশ করে নাই, আইসিটিতে আইটিতে ভালো এক্সপার্ট না, হয়তোবা টাকা দিয়ে তাদেরকে এই চাকরিগুলো দেওয়া হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় বৃহস্পতিবার শুক্রবারে ফলাফল কথা ছিল, সেটা কিন্তু শনিবারে রবিবারে প্রকাশ করা হয়েছে। এই যে আজকে হুট করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ফলাফল প্রকাশ, তো দেওয়ার সাথে কিন্তু আমরা কিন্তু সবসময় থাকি ওয়েবসাইটে, দেওয়া মাত্রই কিন্তু আমরা ভিডিও আকার আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন কেউ রেজাল্ট পায় নাই, প্রায় দুই থেকে তিন হাজার শিক্ষার্থী কিন্তু দেখছে। আমার প্রতি যে একটা ভালোবাসা বিশ্বাস ছিল, তো সেটা কিন্তু নষ্ট হয়ে গেল যে খোকন ভাই আসলে যেগুলো ভিডিও আপলোড করে ভুয়া। আমি বলবো ঘুষ না নিয়ে ভালো এক্সপার্ট মেধাবী যারা রয়েছে তাদেরকে আইটিতে নেন। আমি এই জন্য বলতেছি এই সমস্যা আমাকে অনেক পোলাপান হয়রানি হয়েছে, তারা আমাকে যে পরিমাণ বিশ্বাস করতো সেই বিশ্বাসটা কিন্তু আমি আজকে হারাই ফেলেছি শুধু আপনাদের জন্য। আইটিতে এক্সপার্ট আপলোড করবেন, আপনার দেখে শুনে আপলোড করবেন না, এরপরে আরেকবার আপনারা বলে দেন যে এটা ভুল হয়ে গেছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ সৈয়দ আলম স্যার, আপনাকে অবশ্যই বলবো যে তারা যেন ভালোভাবে কাজ করে, মনোযোগ দিয়ে কাজ করে এবং এরকম যেন ভুল ইনফরমেশন না দেয়। তো আপনাকে এই কথা বলতে হবে কেন ভুল হয়ে গেছে? তো তারা আপলোড করছে, তারা আসলে কি গাঞ্জা খাইছিল? তাদের জন্য আমরা অনেক কথা শুনলাম আজকে।
ভুল সব জায়গায় ভুল করা যাবে না। হ্যাঁ, মানুষে ভুল করে, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে না, মানুষ অবশ্যই ভুল করবে। তো সেই আপলোড করা মাত্র আপনি সেটা হাইড করে দিতেন। যারা এক্সপার্ট রয়েছেন, ওয়েবসাইটে কাজ করেন আইটিতে, তারা কিন্তু মুহূর্তে সেটা কিন্তু হাইড করতে পারে। তো আমরা কিন্তু পা মাত্র উচ্ছ্বাসিত হয়ে গেছি, খুশি হয়ে গেছি, সেই জন্য কিন্তু মূলত ভিডিওটা আপলোড করছি। তো ভাই আপনারা যারা আমার জন্য কষ্ট পাইছেন, অনেকক্ষণ যারা যারা মূলত চেষ্টা করলেন ফলাফল পান নাই, আসলে এটা ভুল একটা আপডেট, এটা ভুল হয়েছে। তো আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কিন্তু আপনাদের কাছে কোনো সময় ভুল তথ্য দিতে চাই না, দিবও না। আমরা জানি যে মেইন কার্যালয় থেকে যদি এরকম করা হয়, মেইন কার্যালয় যদি বলে আজকে ফলাফল প্রকাশ, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে মানতে হবে। আমি কিন্তু সেটাই মনে করছি। তো চারজন ভাই যে আমার লাইভটা দেখছেন, আপনারা কিছু বলেন যে আসলে ভাই আপনার জন্য অনেক কষ্ট পাইলাম, আপনি তো ভিডিওটা দিয়েছেন কিন্তু আমরা তো সেটাতে উপকার হইলাম না। তো দেখেন আইটিতে এরকম একটা বড় ধরনের ভুল করছে, তো সেই জন্য আসলে আমি আপনাদের প্রতি আসলে আন্তরিক কৃতজ্ঞ যে আপনারা আমাকে সেই পরিমাণ গালাগালি করেন নাই। আসলে আপনারা গালাগালি করবেন কেন, আপনারা তো নিজেরা বুঝেন। তো সাবিনা ইয়াসমিন কিন্তু আমাকে কমেন্ট করেছেন, বি কাকি বি কাকি কই, এটা আসলে কি বি কাকি কই, এটা আসলে কি আমি আসলে বুঝি নাই। তো এখন কিন্তু আমার সাথে লাইভে সংযুক্ত হয়ে গেছেন সতেরো জন। যে আপনারা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে থাকেন, তো আমি কিন্তু আপনাদেরকে এখন আমি আমার কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন যে এইখানে কিন্তু বলা হয়েছে যে বিজ্ঞপ্তি এক ঘন্টার পর ফল দেখতে পারছে না জবি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, ডিন বললেন ভুল হয়ে গেছে। তো এরপর কিন্তু ডিন মোহাম্মদ সৈয়দ আলম ডেলি ক্যাম্পাসকে বলেন যে সন্ধ্যা ফল প্রকাশ করা হবে, বিজ্ঞপ্তিটি ভুলে আপলোড হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু তারা বলছে।
ভাই কাকি কই? আসলে আপনি আমারে বলছেন নাকি আমার বাবা মার কথা বলতেছেন? আপনার কথা কিন্তু বুঝতেছি না। ভাই কাকি কই? আমারে ডাকলেন ভাই, আমার বউরে তো অবশ্যই আপনাকে ভাবি ডাকতে হবে। তো আমার এরকম কমেন্ট করতেছেন, হয়তো আমাকে বলেন যে কাকা কাকি কই, তাহলে আমি কিন্তু বলতে পারবো যে আমার মহিলা কোন জায়গায় রয়েছে। তো আমার বাবা মা অবশ্য বাড়িতে রয়েছে। তো আপনারা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আমি আপনাদেরকে বলবো যে আসলে আজকে রেজাল্টটা প্রকাশ করা হয় নাই। যদি প্রকাশ করা হইতো তারা কিন্তু আমাদের যে মোহাম্মদ সৈয়দ আলম স্যার, তো তিনি কিন্তু বলতেন না যে ভুল হয়েছে। তো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, যেহেতু আমি আসলে আমার ব্যক্তিগত থেকে ভিডিওটা আপলোড করি না, আপনারা জানেন। যেগুলো নোটিশ প্রকাশ করা হয় সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তো পরিশেষে বলবো আপনারা দুই হাজার ছাব্বিশ সাল কেমন কাটাচ্ছেন এবং দুই হাজার তো তেইশ জন কিন্তু শিক্ষার্থী আমার এখানে অ্যাক্টিভ হয়ে গেছেন। তো আপনারা হয়তো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি আপনাদেরকে বলবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ফলাফলটা, তো সেটা কিন্তু ভুল করে কিন্তু IT বিভাগের যে সেক্টরের লোক রয়েছে তারা কিন্তু ভুল করে আপলোড করেছিল। তো আপনাদেরকে যদি আমার কম্পিউটার স্ক্রিনে দেখাই, তো দেখেন এখানে কিন্তু তারা বলছে যে বিজ্ঞপ্তি এক ঘন্টা পর ফল প্রকাশ দেখতে পারছে না জবি পড়তে ইচ্ছুক শিক্ষার্থীরা, ডিন বললেন ভুল হয়েছে। তো এই যে এখানে আমি যে আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখেন তো বিজ্ঞপ্তি জবি বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক doctor Mohammad Syed Alam the daily ক্যাম্পাসকে বলেন ফল সন্ধ্যা প্রকাশ করা হবে, বিজ্ঞপ্তিটি ভুলে আপলোড হয়ে গেছে। তো তারা এরকম ভুল করলে আমাদের মতো লোক হয়রানি হচ্ছে। তো আপনাদের সাথে বলবো যে আপনারা যে আমার ভিডিওটা দেখছেন, আমি কিন্তু আসলে সেটি সত্যিই একটা ভিডিও দিয়েছিলাম। তো তারা বলছিল যে আজকে ফলাফল প্রকাশ ইউনিটে, সেই জন্য দিয়েছি। তো আমি দেখলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এরকম ভুল একটা ইনফরমেশন দিলেন, আর ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটের ব্যবসা শিক্ষা ইউনিটের ভুল তথ্য দিয়েছেন। তো তারা কিন্তু প্রস্তুতি না করে এগুলো বলে কিসের জন্য আমি আসলে বুঝি না।
আসলেও এখানে কিন্তু আমি যতটুকু জানি তারা ঘুষ দিয়ে অবশ্যই চাকরি নিয়েছে। এক্সপার্ট যারা তাদের কিন্তু চাকরি দেওয়া হয় না। যদি এক্সপার্ট লোক থাকতো তারা কিন্তু এই ভুলটা করতো না। আরে বেটা, তোদের কাছে আমরা কিন্তু বলি নাই যে আজকে আমাদের ফলাফলটা দিয়ে দেন। প্রস্তুতি করে সবকিছু কমপ্লিট করে তারপর যদি ফলাফল আপনারা দিতে পারেন দিবেন, না হলে দিবেন না। কারণ আপনারা প্রস্তুতি করতে পারেন না, আপনারা বলেন যে রেজাল্ট প্রকাশ। এখন থেকে ছাত্রদের আরেকটা বিষয় বিশ্বাস হয়ে গেল যে IT sector যারা রয়েছে তারা অনেক ভুল করে, আমরা হয়তো বা পাশ করতাম, সেগুলো তারা ফেল করে দিয়েছে। আমি যতটুকু জানি আমার, আমার মনে এরকম বিশ্বাস চলে আসছে তারা খাতা ভালোভাবে দেখে না, ভালোভাবে স্কিন করে না, উড়াদুরা কিন্তু ফলাফল দিয়ে দেয়। আর বাহবা তারা কিন্তু সরকারের কাছ থেকে, আহ বিশ্ববিদ্যালয় প্রধানদের কাছ থেকে কিন্তু তারা বাহবা চায়, সেটা নিয়ে তারা খুশি থাকে। তাহলে আমরা যে এত টাকা খরচ করে এত পরিশ্রম করে লেখাপড়া করতেছে, আমাদের এই পরিশ্রমের কোনো মূল্যই তাদের কাছে মূল্য মূল্য বলতে কিছুই নাই, তারা মূল্যহীন মনে করে। এই যে আজকে অনেক শিক্ষার্থী আমার ভিডিওর মাধ্যমে অনেক কষ্ট পাইলো, তারা অনেকক্ষণ চেষ্টা করলো, এরপরও ফলাফল পাইলো না। এরপর আপনারা বলতেছেন যে ভুলে আপলোড হয়ে গেছিল। আমি বারবার বলবো, আপনারা যেহেতু আপলোড করেই ফেলছেন, যেহেতু ভুল, এটা মুহূর্তে আপনারা হাইড করে রাখতেন। এই যে আমি যে ভিডিও আপলোড করি শিক্ষার্থীর সামনে, আমার কাছে যদি মনে হয় আমার ভিডিওটা ভুল হয়েছে, তাহলে আমি এখানে পাবলিশ থেকে আনপাবলিশ করে দেই, একটা মাত্র ক্লিকে ক্লিক করে সেভ করে দেই, এরপর কিন্তু আনপাবলিশড হয়ে যায়। আপনারা এটা করতে পারতেন। তো আপনাদের জন্য কিন্তু আমি আজকে আসলে দুই নাম্বার হয়ে গেলাম। আমি কোনো সময় কিন্তু দুই নাম্বারে কোনো দেই না। তো আমি বলবো যে ভাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো তারা ওয়েবসাইটে যেটা প্রকাশ করছিল আমি কিন্তু আপনাদের সেটাই দিয়েছিলাম, আপনারা যেহেতু এখনো পান নাই, তো সকলের কাছে ক্ষমা প্রার্থী। তারা ভুল করেছিল, তাদের ভুলের মাসুল আমাকে দিতে হলো। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।